আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা বাচ্চাদের কাপ্তান দেখাবো। এই কাপ্তানটা আমি করেছি দুবাই চেরি কাপড়ে, আর হচ্ছে এটা ডিপ একটা মেরুন কালার। তো কাপ্তানের সঙ্গে একটা মাস্ক আছে, তো মাস্কটা হচ্ছে আমি গিফট দিয়েছি। তো এইখানে আমি মাল্টি কালারের মানে সুতার কালার দিয়ে হচ্ছে ড্রেসটা করেছি। মনে হচ্ছে আস্ত একটা ফুলের বাগান আর ফুল ফুটে আছে। তো এই ড্রেসটা সম্ভবত 10 বা 11 বছর বয়সের একটা বেবির জন্য। তো এখানে মাল্টি কালার সুতা দেওয়াতে কিন্তু ফুলের বিভিন্ন রকমের কালার দেওয়াতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এইখানে একদম পুরা ছিটা ছিটা ফুল, অনেকগুলো ফুল দিয়েছি। আর এই কাপ্তানগুলো বাচ্চারা পরলে যে কী পরিমাণ সুন্দর লাগে, আর গরমের মধ্যে এই বা কাপ্তানগুলো পরেও বাচ্চারা অনেক বেশি কমফোর্ট ফিল করে। আর এই দুবাই চেরি কাপড়ের ড্রেসগুলো কিন্তু পরলেও গরম লাগে না, মনে হয় না যে কিছু পরে আছি, এরকমটা ফিল হয়। তো যাই হোক, কাজের ফিনিশিংটা একটু দেখেন কি পরিমাণ সুন্দর করে হচ্ছে কাজটা করা হয়েছে। প্রতিটা কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আর কাস্টমার আলহামদুলিল্লাহ ভালো ভালো রিভিউ দেয়। তো আমি এই ড্রেসটার অল্প একটু কাজ করে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব, মাস্কটা সেলাই করে দেখিয়ে দিব। মাস্কে যা কাজ মানে কাপ্তানে যা কাজ আছে সেম কাজই হচ্ছে মাস্কে দিয়ে করে দেখিয়ে দিব। এখানে আমি ভর সেলাইয়ের কাজ দিয়েছি, ডাল সেলাইয়ের কাজ দিয়েছি এবং হচ্ছে মাঝখানে ফুলের মাঝখানটাতে ব্যাক স্টিচ দিয়েছি আর এবং একটা করে হচ্ছে সিকোয়েন্স বসিয়ে দিয়েছি। তো এইখানে হচ্ছে আমি ভর সেলাই দিয়ে করছি। এখানে যেহেতু জায়গাটা কম, মানে ফুলের পাপড়িগুলো ছোট, আমি হচ্ছে একটা একটা করে গিট দিয়েই হচ্ছে কাজটা করছি এবং কাজের ফিনিশিংটা কিন্তু কি সুন্দর এসেছে দেখেন। আর এই যে শেড সুতাগুলো নিচ্ছি, এই সুতাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, যার জন্য কাজের ফিনিশিংটাও আরও বেশি সুন্দর আসে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর এই ধরনের কাপ্তান যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।